সতেরোশো সাতান্ন খ্রিস্টাব্দ পুরো বাংলার লোকসংখ্যা কত ছিল, মুঘল সম্রাট কিংবা বাংলার নবাবরা এই বিষয়ে বিশ্বাসযোগ্য কোনো আদমশুমারি করেছেন এমন কোনো প্রমাণ নেই, কোনো তথ্য নেই। ইংরেজ লস্কররা এদেশ দখল করার পর কাজটা করেছিল নিজেদের নিরাপত্তার জন্য এবং দখলটাকে নিরুপদ্রব ও নির্বিঘ্ন করতে তাদের প্রয়োজন ছিল বাংলার জনসংখ্যাটা জানা। তারা ইস্ট ইন্ডিয়া কোম্পানির ইংরেজ বণিক ও স্থানীয় কর্মচারীদের এই কাজে লাগিয়েছিল। তাদেরই হিসেব মতে সে সময় পুরো বাংলার লোকসংখ্যা ছিল মাত্র চার কোটি। তবে তার আগে সতেরোশো সাতান্ন খ্রিস্টাব্দে বাংলা দখল করার পর মীর জাফর এবং তার সহযোগীদের সামনে রেখে তারা যে ব্যাপক লুটপাট ও সম্পদ পাচার করে তার কোনো নজির ইতিহাসে এর আগে কেউ দেখেনি। এটা করা হয়েছিল কেবল সম্পদ হস্তগত করতে নয়, বরং বাংলার জনগণের আর্থিক মেরুদণ্ডকে ভেঙে ফেলার জন্য। আর্থিক দুরবস্থা সৃষ্টি হলে সমাজে অস্থিরতা সৃষ্টি হবে, সরকারের বিরুদ্ধে গণ অসন্তোষ সৃষ্টি হবে। গণ অসন্তোষ সৃষ্টি হলে ইংরেজ যখন সেই সরকারের বিরুদ্ধে মাঠে নামবে, তখন জনগণ ইংরেজদের সহায়তা করুক আর না করুক, অন্তত এটা অপছন্দনীয়, অপ্রিয়, সরকারকে রক্ষার জন্য এগিয়ে আসবে না। জটিল রাজনীতির কুটিল হিসেব বটে। আরও একটা হিসেব ছিল, সেটা হলো ইস্ট ইন্ডিয়া কোম্পানির কার্যক্রমের বিরুদ্ধে প্রতিরোধ যদি আসে, কাদের পক্ষ থেকে আসার সম্ভাবনা ছিল সবচেয়ে বেশি? যারা ক্ষমতা হারিয়েছিল, যাদের স্বার্থ সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হচ্ছিল, সেই মুসলিম জনগোষ্ঠীর পক্ষ থেকে। অতএব এই মুসলিম জনগোষ্ঠীর মেরুদণ্ড ভেঙে দিতে হবে। আরও একটা কারণ ছিল বাজার সৃষ্টি করা। বাংলার কোটি কোটি সাধারণ মানুষকে ভোক্তা সৃষ্টি করে সেসব ভোক্তার কাছে উচ্চ মূল্যে পণ্য সরবরাহ করা। এভাবে পণ্য সরবরাহের ক্ষেত্রে একচেটিয়া নিয়ন্ত্রণ প্রতিষ্ঠার মাধ্যমে অর্থনৈতিক কর্তৃত্ব প্রতিষ্ঠা করা। তৎকালীন বাংলায় ক্ষমতার নিয়ন্ত্রণ ছিল তিন গোষ্ঠীর হাতে। প্রথম, রাজ্য ক্ষমতায় অধিনিষ্ঠ মুসলিম নবাব। দ্বিতীয়, সুদি কারবারি হিন্দু ব্যাংকার ও ব্যবসায়ী। তৃতীয়, ইস্ট ইন্ডিয়া কোম্পানি। তৃতীয় শক্তি ইস্ট ইন্ডিয়া কোম্পানি দ্বিতীয় শক্তি হিন্দু ব্যাংকার ও মারোয়ারি শক্তির সাহায্য নিয়ে প্রথম রাজনৈতিক শক্তিকে ধ্বংস করে দেয়। সেই রাজনৈতিক শক্তির ঘনভিত্তি ছিল সাধারণ মুসলিম জনশক্তি। এটাকে ধ্বংস করা প্রয়োজন ছিল। সেই প্রয়োজন পূরণেই তারা সৃষ্টি করেছিল একটি দুর্ভিক্ষ। পণ্য সরবরাহের ব্যবস্থা, দ্রব্যমূল্য ও বাজার নিয়ন্ত্রণের মাধ্যমে পরিকল্পিত উপায়ে দুর্ভিক্ষ সৃষ্টি করে ইস্ট ইন্ডিয়া কোম্পানি। বাংলা বিজয়ের পরপরই ওই দুর্ভিক্ষে সতেরোশো উনসত্তর থেকে সতেরোশো সত্তর মাত্র দু বছরে বাংলার এক কোটি মানুষ না খেয়ে মারা যায়। ব্রিটিশ সরকারের ন্যাশনাল আর্কাইভ এবং ব্রিটিশ মিউজিয়ামে রক্ষিত ডকুমেন্টস তন্ন তন্ন করে খুঁজেও সেই দুর্ভিক্ষে সে সময়ে ভারতে অবস্থানরত একজন ইংরেজ কর্মচারীর মৃত্যুর খবর পাওয়া যায় না, একজনও নয়। দুর্ভিক্ষের প্রকোপটা মোটামুটি কেন্দ্রীভূত ছিল পূর্ব বাংলায় মুসলিম প্রধান অঞ্চলে। ফলে বেশিরভাগ প্রাণহানি হয়েছে রাজ্য ক্ষমতা হারানো নবাবের তৃণমূল শক্তি মুসলিমদের।
সেই সময় পুরো ইংল্যান্ডের জনসংখ্যা ছিল এক কোটি। তার মানে ইংল্যান্ড থেকে মাত্র কয়েক হাজার, এক হিসেব মতে মাত্র হাজার দশেক ইংরেজ সৈন্য এসে কৌশলে এবং বাঙালিদের পারস্পরিক ঘৃণা, বিদ্বেষ ও অনৈক্যর সুযোগ নিয়ে ইংল্যান্ডের জনসংখ্যার সমান এক কোটি বাঙালিকে হত্যা করে। ধর্ম, বর্ণ নির্বিশেষে একটি দেশের জনগণের মধ্যে পারস্পরিক সম্প্রীতি, সৌহার্দ্য ও ভ্রাতৃত্ব দেশের নিরাপত্তা ও অখণ্ডতার জন্য কতটা গুরুত্বপূর্ণ সেটাকে বুঝতে পারছেন এই ঘটনা থেকে?